নমস্কার, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে অষ্টমী তিথিতে আমরা পোদ্দার বাড়িতে কুমারী পূজার আয়োজন করেছি। অনেকে এসেছে আমাদের এই কুমারী পূজা দেখতে। এটা বছর বছরই আমরা করে থাকি এবং এই ঐতিহ্যটা আমরা সারা জীবন ধরে রাখার চেষ্টা করব।
নমস্কার, শুভ অষ্টমী। আমাদের এটা 67 বছরের পোদ্দার বাড়ির পূজা। এই পূজাটা আমার দাদু করতো, তারপর আমার বাবা কাকা করছেন, এখন আমি দায়িত্ব নিয়ে এই পূজাটা করছি। আমাদের একটু পরে এখানে কুমারী পূজা হবে। এই পূজাটা সাধারণত সবার ওখানে হয় না। আমরা দীর্ঘদিন এই পূজাটা করে যাচ্ছি এবং আশা করছি আগামীতেও এই কুমারী পূজাটা করব। আজকে অষ্টমী, কালকে নবমী, পরশুদিন দশমী। আশা করছি সারা দেশে সুষ্ঠুভাবে পুরো শারদীয় উৎসবটা, আমাদের দুর্গাপূজা ভালোভাবে যাতে পালন করতে পারি আমরা সনাতন ধর্মের সবাই।
শুভ শারদীয়া। সকলকে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি। তো সকাল থেকে আজকে আসলে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে আমি আর আমার বউ সহধর্মিণী, আমার বাড়ির লক্ষ্মী, তার সাথে আমি ঘুরতে বের হলাম। বেশ ভালোই মজা কাটছে। একটু গরম, তার মধ্যেও আসলে এই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখার মজাটাই আসলে অন্যরকম। তো সেটা এনজয় করছি। এবং এবার শেরপুরে বেশ সুন্দর সুন্দর থিম নিয়ে কাজ হয়েছে, তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখন আজকে অষ্টমী, অষ্টমীর দিন কুমারী পূজা হয়, তো একটু পরে এখানে কুমারী পূজা হবে, তার জন্য অপেক্ষা করছি। তো সকলকে শুভ শারদীয়া, নমস্কার।
নমস্কার, শুভ শারদীয়া। সবাইকে অষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি আমার হাজবেন্ডকে নিয়ে বের হয়েছি। প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে পূজা দেখলাম, বেশ ভালো লাগছে। তো এই পোদ্দার বস্ত্রালয়ের পোদ্দার পূজায় শুনলাম যে এখানে হচ্ছে একটু পর কুমারী পূজা অনুষ্ঠিত হবে। তো সেটা দেখার জন্যই আমরা এখন অপেক্ষা করছি। তো সবাইকে, ছোটদের অনেক অনেক স্নেহ, আশীর্বাদ কামনা করছি যেন আমার এই দুর্গাপূজার সবগুলো দিন খুব ভালোভাবে যায়, মঙ্গলে যায়, এই কামনা করছি।
প্রতি বছর পোদ্দার বাড়িতে কুমারী পুজো করা হয়ে থাকে অষ্টমী তিথিতে। প্রতি বছরই এখানে আসা হয় ঘুরতে। প্রতি বছর আমরা অনেক মজা করি, অনেক প্যান্ডেলে ঘুরি, কিন্তু এই বাসার পুজোর মতো অন্য জায়গায় এরকম কুমারী পুজো হয় না। প্রতি বছর হয়, তা প্রতি বছর কুমারী পুজোতে আমরা এখানে আসি, অনেক আনন্দ করি। মা দুর্গা সকলের মঙ্গল করুক, এই আমাদের মা দুর্গার কাছে চাওয়া।
এটা আমার মেয়ে আরাধ্যা, আমি ওর মা। ওকে আজকে কুমারী সাজে অনেক সুন্দর লাগছে। আজকে ওকে আমি কুমারী পূজা করালাম পোদ্দার বাড়িতে। আমার খুব ভালো লাগছে। এই কুমারী পূজা করালে ওর ভাগ্য যেন ভালো হয়, ভগবানের কাছে এই আশাই করি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমার মেয়ে ভালো থাকে, সামনের দিকে যেন আরও এগিয়ে যেতে পারে।
আমার নাম আরাধ্যা, আমি ক্লাস 2-তে পড়ি। আমার বড় দিদির বাসায় আমি কুমারী সেজে এসেছি। আমাকে সবাই পূজা করেছে, আমার খুব ভালো লাগছে।
আমাদের এই পোদ্দার বাড়ির পূজা, এটা আমরা 67 বছর যাবৎ এই পূজার ঐতিহ্য আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে এই পূজাটা করে যাচ্ছি। আগামীতেও সম্প্রীতির বন্ধন নিয়েই আমরা এই পুজোগুলো চালিয়ে যাব, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। সবার সহযোগিতা কামনা করছি। আর এটা আমাদের এই কুমারী পূজা প্রতি বছরের মতো এই বছরও অনুষ্ঠিত হয়েছে। তো সবার মঙ্গল কামনার্থেই এই পুজোটা করে থাকি।
আমার বান্ধবী কুমারী সেজেছে, আমরা খুব মজা করেছি। আমরা কুমারী পূজা দেখতে এসেছি, খুব ভালো লাগছে। আমাদের বাসায় কুমারী পূজা হয়েছে, খুব খুশি হয়েছে। কুমারী পূজা দেখে খুব ভালো লাগছে।
মা দুর্গা মহিষাসুর বধের জন্য যখন স্বর্গের দেবদেবতারা স্বর্গের থেকে বিতাড়িত হয়েছিলেন, তখনকার মা দুর্গা পার্বতীকে আহ্বান করে মা দুর্গা কুমারী রূপে ধারণ করে গন্ধপুষ্প দ্বারা অসুর দমন করে, দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য মা দুর্গা আবির্ভাব হয়েছিলেন। ওং মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয় ধনদেই সদাগৃহে ওং শরণামং দিনার্থ পরিত্রাণং পরায়ণী। মা দুর্গা অসুরকে দমন করে আমাদের ধরাধামে যাতে আমরা সুখ শান্তিতে সকলকে নিয়ে বসবাস করতে পারি, মা আমাদের প্রত্যেক বছরে বছরে আবির্ভাব হয়।